মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন আল্লাহ পাকের নিয়ামত, কি চিকন গাছ, পেঁপে গাছটা কি চিকন, এবং পেঁপের যে সাইজ আলহামদুলিল্লাহ, এই সাইজের পেঁপে এত চিকন গাছে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আর আমি কখনো দেখিনি এত বড় সাইজের পেঁপে। আর এই পেঁপের জন্য কি করছে খামারি, এই বাঁশ দিয়ে এটা ঠেক দিয়ে রাখছে, কারণ পেঁপের ভারে পেঁপে গাছ পড়ে যাচ্ছে। আল্লাহু আকবার। চিন্তা করছেন যে পেঁপের ঘাড়ে পেঁপের যে পরিমাণ ওজন হয়েছে, যে সাইজের পেঁপে 5 কেজি তো ইনশাল্লাহ হবে, তো এই পেঁপের ভারে পেঁপের গাছ পড়ে যাচ্ছে, যার কারণে আপনার 3টা 4টা বাঁশ দিয়ে আপনার ভার ঠেক দিয়ে রাখছে। চিন্তা করতে পারছেন একবার, আলহামদুলিল্লাহ। তো এই যে পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, যেটা আপনার খান না কেন, এর আছে অসাধারণ অসামান্য গুণাগুণ। পাকা পেঁপের গুণাগুণ তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই জানি, আজকে আমরা ওদিকে যাব না, আজকে কাঁচা পেঁপে নিয়ে আমি সামান্য দুই একটা কথা বলি। গরমের দিনে আমার যাদের গ্যাসের সমস্যা হয় অথবা পেট ফাঁপা হয় অথবা বুক জ্বালা পোড়া করে, তাদের জন্য আমি বলতে পারি কাঁচা পেঁপেটা আপনি খাবেন ইনশাল্লাহ। কাঁচা পেঁপে খেলে কি হবে, আপনি গ্যাসের সমস্যাটা নিরাময় হয়ে যাবে। আপনি এটা ভর্তা করে খেতে পারেন, হালকা আপনার মানে হালকা সিদ্ধ করলে, হালকা গরম পানিতে এটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তো আপনি এটা ভর্তা করে খাবেন, কম মরিচ দিয়ে, তেলটা কম ইউজ করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার গ্যাসের সমস্যাটা দূর হয়ে যাবে। পাকা পাকা পেঁপে খেলেও গ্যাসের সমস্যা থাকে না ইনশাল্লাহ। তো আপনি এটা সবজি হিসাবে ইউজ করতে পারেন, আপনার পাকা পেঁপে পাকিয়ে খেতে পারেন, অথবা আপনি ভর্তা করে খেতে পারেন। যেভাবেই খান না কেন আলহামদুলিল্লাহ পাকা পেঁপে আপনার শারীরিক সক্ষমতাকে, গ্যাসের সমস্যাকে আলহামদুলিল্লাহ দূর করে দেয়।